ত্র্যম্বকং যজামহে সুগন্ধিন পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত মুখ্য মহামৃতাৎ ইদং ধন্যং দুগ্ধং নম শিবায় নমঃ। ওম শুদ্ধবাল সর্বশুদ্ধবাল মণিবালস্থ অশ্বিনা শ্বেত শ্বেতাক্ষরুরস্তে রুদ্রয় পশুপতয় স্বর্ণজামা অবলিপ্তা রৌদ্রয় নবরূপা পার্জনা শুদ্ধ জলন ওম শিবং স্নাবামি। রোহিত মাল্য নানা পুষ্প সবিতা শ্রীযুক্ত লম্বমানঞ্চ বিহান জগদীশ্বর ইদং সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্তাঞ্জলি ওম পুষ্পং মনোহরম নমঃ সুগন্ধি দেবনিমিত্তম প্রতিবিদ্যতাম ইদং পুষ্পং এতৎ নম সূত্রায় চ শত্রুসেনায় চ ধুন্ধুমায় চ এতৎ সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্তাঞ্জলি নম। এতানি ফলমূলানি নৈবেদ্যং নিবেদামি নম শিবায় নমঃ। সবাই এইদিকে দিয়ে দিন। নিবেদামি নম শিবায় নমঃ।